একজন দুর্ঘটনাগ্রস্ত মাদ্রাসা পড়ুয়া ছাত্রের জন্য মানবিক সাহায্যের আবেদন। বামনহাট নিবাসী রাসেল মিয়া একজন মাদ্রাসা পড়ুয়া ছাত্র। গত 31/12/2025 তারিখে এক মর্মান্তিক দুর্ঘটনায় গুরুতরভাবে আহত হন। আজ 7/1/2026 তিনি এখনও আশঙ্কাজনক অবস্থায় রয়েছেন এবং বর্তমানে বেঙ্গালুরুর একটি হাসপাতালে চিকিৎসাধীন। চিকিৎসকেরা জানিয়েছেন, তাকে সুস্থ করে তোলার জন্য সর্বোচ্চ চেষ্টা চালানো হচ্ছে, তবে এর জন্য বিপুল অর্থের প্রয়োজন। পরিবারের পক্ষ থেকে ব্যয় বহন করা অত্যন্ত কঠিন হয়ে পড়েছে। তাই সকল সহৃদয় ও মানবিক মানুষদের কাছে বিনীত আবেদন, যারা পারেন সামর্থ্য অনুযায়ী আর্থিক সাহায্যের হাত বাড়িয়ে দিন। সাহায্য পাঠানোর মাধ্যম PhonePe number 8185880462, account holder Mominur Mia, Rasel মিয়ার ভাই। আপনাদের সামান্য সাহায্যই রাসেল মিয়ার জীবন বাঁচাতে বড় ভূমিকা নিতে পারে। কমেন্টস বক্সে কিউআর দেওয়া হলো, সেটা স্ক্যান করেও আপনারা সাহায্য পাঠাতে পারেন।
আমার নাম শরীফ হোসেন। তা আমার একটা বাড়ির পাশের ভাই, ও ব্যাঙ্গালুরুতে থাকে, মাদ্রাসা পড়ে। হ্যাঁ, গত 31শে ডিসেম্বর 2025-এ ও অ্যাক্সিডেন্ট হয়, খুব অসুস্থ, মধ্য পরিবারের ছেলে। তা ব্যাপারটা হলো ও খুব অসুস্থ আছে, আপনাদের কাছে কিছু সহায়তা চাইতেছি, আপনারা যদি কিছু পান, ওই নম্বর দেওয়া থাকবে, দিয়ে দেন। আমার বাড়ি খারিজা সকদল।
বামনহাট আমান হোন্ডার পক্ষ থেকে আপনাদের ও আপনাদের পরিবারকে জানাই আসন্ন শারদীয়া ও দীপাবলির আন্তরিক শুভেচ্ছা। আপনার স্বপ্নের বাইক বা স্কুটার কেনার একমাত্র বিশ্বস্ত ঠিকানা বামনহাট আমান হোন্ডা। গত 8 বছর ধরে বিশ্বাস ও ভরসার সাথে আমরা আছি আপনাদের পাশে। কেন বেছে নেবেন আমান হোন্ডা? কারণ এখানে রয়েছে স্পট ফাইন্যান্সের সুবিধা, স্বল্প সুদের হার, ন্যূনতম ডকুমেন্টস, লো সিবিল স্কোর হলেও সহজ লোনের সুবিধা, একই ছাদের নিচে সেলস, সার্ভিস ও স্পেয়ার পার্টস, কোম্পানি অনুমোদিত দক্ষ কারিগরের মাধ্যমে যত্নশীল সার্ভিসিং। আমাদের ঠিকানা বামনহাট এসবিআই এটিএম এর পাশে। তাহলে দেরি কেন? আজই যোগাযোগ করুন এবং নিয়ে যান আপনার পছন্দের হোন্ডা বাইক বা স্কুটার। যোগাযোগ নাম্বার 9002805414। আমান হোন্ডা, বিশ্বাসের সাথে চলার প্রতিশ্রুতি।